আজকের নিবেদন ফেরা না ফেরা। কলমে সুজয় দত্ত, প্রয়োগ দিব্যেন্দু শেখর বন্দ্যোপাধ্যায়, আবহ Abhisek Roy, কণ্ঠে অঙ্কিতা রায়, দিব্যেন্দু শেখর বন্দ্যোপাধ্যায়। শুরু করছি আমাদের আজকের নিবেদন ফেরা না ফেরা।
কে? কে বটে?
কেউ লয় বিটি, আমি বটি।
কথা বাইরাইছো এখন? এই করোনা রোগটা তোমাকে বেড়াইতে বারণ করেছে না? বুড়া লোকের বেশি হয়েছে রোগটা, শুনেছ না? কলতলা সবাই বলতেছিল।
কলতলের আর কি বিটি, উহাদের বললেই হইল, এই আমি যাব আর আসবো।
কথা যাবে, কথা যাবে বলো না, কথা যাবে।
এইটুকু বাহিরটাই বাইর হবো তো।
পেন্দলাই বাইরাবে। তোমাকে বলছি না, এখন দিন হাওয়া খারাপ। সিন্দুরপুরে দু লোকের বাইর আনছে, সিন্দুরপুরলে শিবডি আসতে কতক্ষণ?
এ বেড়ে পণ্ডিতের বিটি আসিছে। নারায়ণপুর সিন্দুরপুরের কাছে ন সিবডিটা কাছে? যা, যা, তোর বাপকে আগে নারায়ণপুরে বারণ করবি যা, তারপরে এই রাসু সূত্রধরকে বুঝাইতে আসবি।
বলতে পারলে এমন?
হ্যাঁ?
তবে যে বিটি বিটি করো লোক দেখাইতে। আমি ভাবছি আমার দুটা বাপ, একটা নারায়ণপুরে, যাকে আমি জন্মিলে দেখে আসছি, আর একটা শিবডিহে, বিহার পরে শ্বশুর ঘরে যাকে বাপ বলে জানলি।
হ্যাঁ দেখ, কাঁদছিস কেনে গো মাই? আমি এটুকু ঢিল লাগি করলি তো। কাঁদিস না, কাঁদিস না।
অমন বলবে না একদম। একটা কথা বুঝো না, বাইরে যায়ে রোগটা সখাই আইলে ছুটু ছিলাটাকে নিয়ে আমি কোন দিকে সামলাবো? আর এদিকে ঘরের লোকটাও তো বাইরেই থাকবে।
মানে বলতেছিলি কি গো মাই, ওই উহার লাগি একটু বাইরে যাচ্ছি।
কার লাগি?
এই তোর ঘরের লোকটার লাগি, আমার নুনু হাটার লাগি।
কেনে? কেনে উহার লাগি কেনে?
এই কতদিন বাদে আসছে ঘরের ছিলাটা ঘরকে ঘুরিয়ে, তো বলি পোল্ট্রির মাংস টাংস যদি পাই তো দেখি।
পয়সা কথা পাবে?
ওটা ম্যানেজ হয়ে যাবে।
ধার করিবে? আরো ধার।
তোমার ছিলা আগের ধারগুলা কত কষ্ট করে চুকাইলো, তাও ধার করিবে? হামকে ফোনে বারবার বলে, সুরভি, বাপ যেমন ধার না করে। আর তুমি, তুমি সুধরিবার লোকেই লো।
না রে মাই, ধার ঠিকই শোধান যাবে। আবার এই মুহাগুলা বানালি না, এগুলা বিকালে সবে শোধান যাবে।
আর তোমার মুহা, লকডাউনে লোকের খাইতে জুটছে নাই, কাম কাজ নাই, ছৌ লাচটা করাবে কে? আর লাচবে কে কে? পুলিশ ঢাড়াবেক নাই? আর লাচে যদি না হইল সিজিনে, তোমার মুহাগুলা কিনবে কে?
কেনে? যারা অর্ডার দিয়েছিল?
ধন্য বাপ তুমিও। উহাদের লাচেই বন্ধ। তোমার মহড়াগুলা নিয়ে কি ঘর সাজাবে? বায়না না পাইলে দাম দিবে কোথালে? তখনই বললি, ফালতাই এতগুলা বানাইও না।
না, না রে মাই, অমন কথা বলিস না, অমন কথা বলিস না মা। এই ছৌ লাচটাকে ফালতা বলিস না গো, এই মহড়াগুলাকে ফালতা বলিস না। এই রাসু সূত্রধরের জীবনটাই কাটে গেল মহড়া বোনাইতে বোনাইতে। সেইকন ছুটুরলে বাপের সঙ্গে কাম শুরু করেছি। মাটির তাল নিয়ে খেলতে খেলতে মুখোশ বোনাইতে শিখেছি। যখন রঘুয়া উলফা দেয়, তখন কি কেউ বলে, রঘুয়া কি লাচল? বলে, কার্তিক কেমন উলফা দিচ্ছে দেখ। হাঁড়ি ঘরের রঘুয়া তখন দেব সেনাপতি কার্তিক হয়ে যায়। কার লাগি? বল, বল কার লাগি? এই মড়াগুলার লাগি। মানুষকে যে জিনিস ভগবান বানাইতে পারে, তাকে ফালতা বলিস না মাই, একদম ফালতা বলিস না। জানিস মাই, জানিস, আমি তখন দমে ছোট। হামদের গাঁয়ের শিবকালী ছৌ নৃত্য পার্টিতে আমিও যাথি। রাসমেলায় লাচ চলছে, লাচ। আর ভিড়ের এক ধারে বাজনার তালে তালে আমি লাচছি। পরে দেখি একটা লোক কাছে আসি দেখছে, বলল, উহার নাম গম্ভীর সিং, গম্ভীর সিং মুড়া। আমার মাথায় হাত বুলান দিল, বলল, হামার নু কি হবে, হামার নু কি হবে? কই, কই আর হইল? লাচতে যাইয়ে হাঁটুর বাটিটা দু টুকরা, লাচয়া ল্যাংড়া। তবু লাচটা ছাড়তে পারলি নাই মাই। এখন এই মড়া গুলানে হাত বুলাই, আর সেই সব ছৌ লাচের বোলগুলা মনে আছে? গেদ্দার গেদাঘিন, গেদ্দার গেদাঘিন, গেদ্দার গেদাঘিন।
বাবা, ও বাবা।
বেটাটাকে কত বললি, এ বেটা, বোম্বে টম্বে নাই যেতে হবে, ছৌ লাচটাই লাচ, মাড় ভাতের নাই অভাব হতে দিব। তো শুনলে না আমার কথা।
দেখো বাবা, ঘরের লোক ঘরে থাকলে সবলে ভালো, কিন্তু কুহে কি করবে? লাচে কি জীবন চলবে? খরচা বাড়ছে দিনকে দিন। হাতের কাজ উয়ার এত ভালো, বাবুরা কত নাম করে। আর কটা চেয়ার টেবিল পালঙ্ক বানাইতে পারলে এইখানে? মজদুরিটাও উঠতেছিল নাই। বোম্বে গেল বলেই না মাথার ছাদটা ঢালাই করতে পারলে। মনে আছে? মনে আছে বর্ষাকালে কেমন ডেগচি লিয়ে শুইতে হইতো?
হ্যাঁ রে মাই, মাস গেলে 5-10 হাজার টাকা পাঠাই ঘর তো বনাইল বিশুয়া। মেন্তেক ঘরের লোক ঘরে না থাকলে ওটা কি ঘর হয় মাই? আমার বিশুয়াটা কোন দূর দেশে পড়ে আছে, কি খাছে না খাছে, এই আকাইলা দিনে কোনো জানতেই পারছি নাই।
অমন অমন করে বলিও না বাবা, বুকের ভিতরটা কেমন যেন ফাঁকা হয়ে যায়। আমার এই কি ভালো লাগে বলো না, ঘরের লোকটা ঘরে না থাকিলে? মাড় শাক খাইয়ে দিন যাইত, কিন্তু নুনু বড় হইছে, উহার লাগিয়ে সব দুঃখ কষ্ট মুখ বুজে সহে যাব। আর জন কোম্পানি ও কাম করে না, উহারা তো খাইতে দিছে, ও তো ফোনে বলতেছিল।
কে জান সত্য বলছে না পেন্দলাই বলছে। নিবারণ বলতেছিল, শুটিং মুটিং নকি বোম্বেতে সবেই বন্ধ, করোনা নকি ছপলাইন গেলছে। টিভিতেও তো শুনলিস, খবরেও তো বলল। আর আমার নুনুয়া, ও তো শুটিং এর ঘর দুয়ার বনাই। এখন টাকা কথালে পাবে? তা বাদে আজ 3 মাসলে নাসিকে আছে।
বাদ দাও, বাদ দাও না ওসব কথা। আজ তো ঘরের লোক ভালোই ভালোই ঘর ঘুরছে না, চোখের সামনে বস করাই ভালো মন্দ খাওয়াবে, হইল
হ্যাঁ মাই, ইয়া, একবার ফোনটা লাগানো, হ্যাঁ? কদ্দূর আইলো, একবার খবরটা লে না। ট্রেনে চাপিয়েছে তো কালকেই, তারপরলে কোনো খবরই নাই।
কথালে ফোন করিবে, রিচার্জ নাই। কালকেই বলেছিলি, ও বললো এসে করাইন দিবে।
দে, দে, হামকে এইটুকু নম্বরটা লিখে দে, আমি এই রিচার্জ করাই আনছি, দে।
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়াও তাইলে, লিখে আনছি। এ বাবু, বাবু, ই আরো কলমটা লিয়ে কোথায় গেলিস রে বাপ? হ্যাঁ ভাল, চিসে চিসে সব ঘুচাইলো।
ছোট ছিলা বটে গো, অবলা জীব, ও কি বুঝবে কলমের মর্ম? আমি এই বুঝলি নাই, তিন কাল যায়ে এক কাল ঠেকিল। এগো, দে, দে, কপারটা দিয়ে দে। আমি যাচ্ছি টুকু। আর নুনু কুলি ধারে বাইর হয়ে যাবে, কপারটা দিয়ে দে, কপারটা দিয়ে দে।
হ্যাঁ, হ্যাঁ, দেখো, তুমি মুখ ঢাকাটা নিয়ে যাও, নাহলে পুলিশে ঢাড়াবে।
হ্যাঁ, ঠিকই বলেছিস। দে, দে, মুখ ঢাকাটা দে, দে। বাইর হইলেই রোগে মরিব, আর ঘরে থাকিলে ভোকে। কি যে রোগ আইলো বাপ, কে জান।
অতটুকু টিভিটাই চালাই দেখি।
ঔরঙ্গাবাদের পুলিশ সুপার, তার বক্তব্য আমরা শুনলাম, ঘটনাস্থলে পৌঁছেছেন এবং সে কি ঘটনা ঘটেছে তিনি বললেন। রেলের তরফে ইতিমধ্যে সরকারিভাবে জানানো হয়েছে, কি টুইট করা হয়েছে, নির্দিষ্ট করে কি বলছে রেল জানাবেন। আবির
এতটা আটা ফেলে দিলি।
চাইবো এই দুর্ঘটনার
পয়সা লাগে নাই কিনতে?
কি জানিয়েছে?
আজ 2 মাস লে তোর বাপ পয়সা পাঠাইতে নাই পারে, জমা পয়সা সব শেষ।
যেটা রেল ইতিমধ্যে
আর এতটা আটা ফেলে দিলি।
ট্রেন থামানোর চেষ্টা করেছিলেন চালক, সেই মুহূর্তে তিনি দেখতে পান যে ট্র্যাকের উপর রয়েছেন 19 জন।
না বাবু, না, কাঁদে না। আজ তোকে আমি বেলুন কিনে দিব, হ্যাঁ? হ্যাঁ বাবু, বড় বড় লাল বেলুন। তুই খেলবি, হ্যাঁ না? আর আজ তোর বাবা আসবে, কত খেলনা আনবে, হাতি, ঘোড়া, ট্যাক্সি, বাস, বাঁশি। ও আমার পুচু পুচু গো, বাপ আসবে বলে আনন্দ দেখ, ফুর্তি হয়েছে, হ্যাঁ নুনু, ফুর্তি হয়েছে। এ বেটা, বাপরে, বাপরে, হাগিয়ে দিলি।
পরিস্থিতির দিকে
বস, বস এখানটায়। আমি আনছি ঘরলে। বাপরে, বাপরে,
শ্রমিকদের মৃত্যুতে যন্ত্রণা প্রকাশ করে টুইট করেছেন নরেন্দ্র মোদী। রেলমন্ত্রীর সঙ্গে তিনি ইতিমধ্যেই কথা বলেছেন, পরিস্থিতি ঠিক কি তার দিকে নজর রয়েছে ইতিমধ্যেই।
কে ফোন করলো রে বাপ? দাঁড়াও হে, যেই বঠ।
বাড়িতে হেঁটেই ফিরছিলেন এই 19 জন শ্রমিক, ক্লান্ত হয়ে তারা ট্র্যাকে ঘুমিয়ে পড়েন এবং সে সময় ট্রেন মালগাড়িটি চলে আসে আর ঘটে যায় মর্মান্তিক ঘটনা।
ধরছি, ধরছি। হ্যালো, কে?
ঘটনাস্থলে 14 জন শ্রমিকের মৃত্যু হয়েছে।
हाँ, विश्वनाथ सूत्रधर का बहू बोलती हूँ। क्या? क्या? एक्सीडेंट? कब? कहाँ? वो किधर है? जी, जी, कहाँ? महाराष्ट्र? वो कैसा है? अच्छे है ना? देखिए ना साहब, আপনার পায়ে পড়ছি, দেখিয়ে না। ও মা গো, আমার কি সর্বনাশ হইল মা! বাবা, ও বাবা, বাবা, কি হইল তোমার?
সব শেষ হয়ে গেল রে ভাই, সব শেষ হয়ে গেল। বুধুয়ার ফোনলে, বাবুর ফোনটায় ফোন করেছিলি, একজন ধরে বলল, মাইগ্রেন্ট লেবারদের একটা দল হাঁটে হাঁটে আসতেছিল মানমার থেকে, ট্রেন ধরিবেক বলে। এত থকিত, এত থকিত যে স্টেশনের কাছে লাইনেই শুয়ে দিয়েছিল। আর ভোরবেলা একটা মালগাড়ি এসে কাটিয়ে দিয়েছে। সব শেষ হয়ে গেল ভাই, সব শেষ হয়ে গেল।
না বাবা, না, সব শেষ হয় নাই। 12 জন, 12 জন কাটাইছে বললো। সাতজনকে হসপিটালে নিয়ে গেছে। দেখবে, দেখবে বাবা, দেখবে, ও ঠিক হসপিটাল গেছে। ও চলে যেতে পারে নাই।
তুই কোথায় জানিস ভাই? এই খবরটা তুই কোথায় জানলিস?
একজন ওর ফোনলে ফোন করে বললো, বললো ব্যাগের ভিতরে ছিল ফোনটা। কার ব্যাগ, ওটা আমারও বলতে লাগছে। আর যারা কাটাই গেছে, উহাদের চিলতেও লাগছে। এ বাবা, বাবা, এ বাবা, ও তো ট্রেনে আসতেছিল, চলে চলে আসতে গেল কেনে?
নিবারণ বলল, ট্রেনে নাকি এত ভিড়, এত ভিড় যে উঠতেই পারে নাই। নাসিকলে মানমাদ থেকে টাটার একটা ট্রেন ছাড়তো রাতের দিকে, ওটারই একটা টিকিট জোগাড় করে পৌঁছতে খুঁজেছিল আমার বিশুয়া।
বাবা, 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 চলো, চলো, আমরাই যাবো, চলো।
যাবি? কোথা যাবি রে মাই?
যথা তোমার ছিলাটা আছে, সেই হসপিটালটায়।
হসপিটালটায়? ওটা তো ঢের দূর মাই। কিসে যাবি? গাড়ি ঘোড়া সবেই যে বন্ধ মাই।
হাঁটে হাঁটে, হাঁটে হাঁটে যাবো বাবা, হাঁটে হাঁটে যাবো। যেমন করে, যেমন করে ঘরের লোকটা হাঁটে হাঁটে ঘর ঘুরতেছিল, তেমনি, তেমনি আমরাই তো উহার ঘর বাবা, আমরাই তো উহার ঘর। আমরাই চলো উহার কাছে চলে যাব।
চুপ কর, চুপ কর মাই, কাঁদিস না গো, কাঁদিস না। যেমন করে প্রতি বছর পুরুলিয়ার সাহেব বাঁধে পেটের টানে বিদেশ থেকে পাখিগুলা আসে, তেমনি তেমনি হাজার হাজার ছেলা ঘর ছাড়ি পেটের টানে এথা ওথা চলে গেছে। ভোটের সময়, ভোটের সময় ওরা নিজের লোক, আর এখন সময়ে পরের লোক। আসুক, আসুক ইয়ার পর ভোট মাগতে, ওদিকে সুঝাবো, ওদিকে একটা কথায় সুঝাবো। কি দোষ করেছিল আমার বিশুয়া? আমার বিশুয়াটুকু ভালো করে বাঁচতে খুঁজেছিল। এটাই ওর দোষ। এই দোষে, এই দোষে তোমরা ওকে ট্রেনের সামনে ফেলে দিলে, ট্রেনের সামনে ফেলে দিলে। চুপ, চুপ, কাঁদিস না, কাঁদিস না। চুপ। হাঁটতে হাঁটতে আমরা